আপু, সেদিন আগুনের ঘটনা আপনার টোটাল বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলতেন।
আগুন লাগার কিছুক্ষণ আগে আমরা শুধু আসছি দোকানে, দোকান এখন পর্যন্ত খুলি নাই, দোকান তালা দেওয়া ছিল, রুমও তালা দেওয়া ছিল।
মানে আপনার কি দোকান ছিল এখানে?
দোকান, বাসা, দুইটা দোকান, বাসা সবই ছিল।
কিসের দোকান ছিল আপু?
একটা ফাস্টফুডের আর একটা হচ্ছে বই খাতার লাইব্রেরি।
কে চালাতো আপনি?
আমরা তিন বোন মিলে চালাইতাম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এই ইয়েতে কি দোতলা বাড়ি আপনাদের নাকি?
না না, নিচতলায় আমরা ভাড়া থাকতাম।
ও, আপনারা ভাড়াটিয়ে ভাড়া থাকতেন।
হ্যাঁ, জি।
তো সেদিন কিভাবে আগুনটা লেগেছিল বা কি এই বিষয়টা যদি।
আগুন কিভাবে লাগছে সেটা আমি জানি না সঠিক, কিন্তু আমরা যখন দোকানের কাছাকাছি একদম চলে আসছি, আর দুইটা দোকান পার হইলে আমার দোকান, এর মধ্যেই দৌড়াদৌড়ি শুরু হয়েছে। আমরা আসলে জানি না কেন দৌড়তেছে, পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তখন বললো যে আগুন লাগছে।
হুম,
তখন সবাই দৌড়াদৌড়ি দেখা আর আগুনের যে একটা বড় ইয়া দেখা সবাই ভয় পেয়ে উল্টা দৌড়াইছে, ওই ছোট নৌকা ঘাট দিয়ে দৌড়াইছে।
আপনারা কি কিছু বের করতে পেরেছিলেন?
একটা সুতাও বের করতে পারছে না ভাই, পরনের জামা কাপড় যা ছিল ওইটাই, ঘর থেকেও কিছু বের করতে, ফাস্টফুডের দোকানে তো জানেনই কি পরিমাণ ডেকোরেশন, তারপরে যন্ত্রপাতি ছিল, ওভেন টোভেন ফ্রিজ মিরিজ কোনো কিছুই বের করতে পারছি না, সব শেষ।
টাকা পয়সা কেমন ছিল আপনার ওখানে?
টাকা পয়সা ছিল 16-17 হাজার টাকার মতো ছিল।
আচ্ছা,
দুই দোকানের কোনো দোকানের ক্যাশই বের করতে পারছি না, সব শেষ।
এখন যে এখানকার যে অবস্থা, এখানকার যে সংকটের অবস্থা, যেটা আপনার তো সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে, এখন এখানকার আপনারা কি দেখতে পাচ্ছেন? কোনো সরকারিভাবে কোনো সহযোগিতা বা
এখন পর্যন্ত মানে নাম শুধু লিস্ট করে নিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু, শুধু কম্বল আর খিচুড়ি ছাড়া কেউ কিছু দিতেছে না।
নাম লিস্ট করে নিচ্ছেন কি, এটা কি সরকারিভাবে নিচ্ছেন না কোনো এনজিও সংস্থা নিচ্ছে?
না, এনজিও সংস্থা, এনজিও না, কোনো সরকারি ভাবে কোনো কিছুই এখন পর্যন্ত আসেনি।
এনজিও সংস্থা, সরকারিভাবে এখন আপনারা কিছুই পান নাই? ডক্টর ইউনূসের পক্ষ থেকে কোনো কিছু
না না, ওনার তরফ থেকে কোনো কিছুই আসে না, আমি এখন পর্যন্ত শুনি নাই। আমার যে দুইটা দোকান গেছে, ঘর গেছে, এর মধ্যে যে আমি যে খোলা আকাশের নিচে শুয়ে রইছি আমরা তিনটা বোন, এর মধ্যে কাউরেই কোনো কিছু আমি দেখি নাই যে আসছে।
আপনারা এখন কি সংকট আছেন এখানে? আমরা দেখতে পাচ্ছি যে এখানে টয়লেট নেই, পানি নেই।
সব কোনো কিছুই নাই ভাই, টয়লেট নাই। সকালে দেখলাম তিনটা টয়লেট আসছে, এক ঘন্টা 9 মিনিট আমি দাঁড়ায় রয়েছি, তালাটা পর্যন্ত খোলে না, তালা দেওয়া টয়লেট, এমন টয়লেট পাঠাইছে, ভাসমান টয়লেট পাঠাইছে, কিন্তু টয়লেট তালা দেওয়া, তালা খোলে না।
আচ্ছা, কেন?
জানি না, আমি লোকই খুঁজে পাইলাম না তালাটা যে খুলা দিবে।
আর আমরা আরেকটা জিনিস দেখতে পেলাম যে বাচ্চারা যেখানে ধরেন আপনারা বড়রা থাকলেও বাচ্চারা এখানে যে এই অস্বাস্থ্যকর পরিবেশে রাসায়নিক এখানে যে অবস্থা, ছাইয়ের স্তূপের মধ্যে খেতে হচ্ছে, আমরা এখানে মুখে মাস্ক ছাড়া থাকতে পারছি না, এখানে কিভাবে সম্ভব এটা খাওয়া?
এইখানে ভাই যেহেতু সমস্যা হয়েছে, সমস্যার জন্য তো কিছু করার নাই, থাকতে হইতেছে।
এদিকে একটু কাজ আছে।
তারপর বাচ্চাদের জন্য হেল্প হইতেছে।
আর দরকার হয়েছে খাবার দাবার, মানুষের দরকার হয়েছে পাতিলা, প্লেট, বালতি, বল, যেগুলো দিয়ে মানুষ রান্না বান্না করে খাইতে পারবো।
শুধু যেগুলা দিলে মানুষের উপকার হবে ওইগুলা যদি মানুষজন দেয় তাহলে ভালো হয়।
খিচুড়ি কতক্ষণ খাওয়া যায়?
আচ্ছা, এই আপনার কাছ থেকে এখন আপনারা আপু এটা মানে আপনারা কি চাচ্ছেন, এখানে কি হলে আপনারা মানে সমস্যা,
এখন ভাই খিচুড়ি যেটা দিচ্ছে সেটা তো মানে একবেলার তখনই শেষ হয়ে যেতেছে।
সেটাও নাকি সবাই সঠিকভাবে পাচ্ছে না, আমরা অনেক কমপ্লেন করি
এখন না, অনেকেই পাচ্ছে না, আসলেই পাচ্ছে না। মানে কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না।
যারা সঠিক।
আর যারা পাচ্ছে বারবার পাচ্ছে, এটা সত্য কথা। আর এখন ওই একবেলা খাবার না দিয়ে যদি ১ কেজি চাইলের সঙ্গে দুটা আলু দিয়েও যদি দেয়, একটা পাতিলও দেয় বা খাবারের জন্য একটা গ্লাস কিংবা একটা প্লেট, এগুলা দিলে বরং আরো বেশি হেল্প হবে।
হুম হুম হুম।
এই খিচুড়ি ভাত না দিয়ে এটা দিলে আমাদের জন্য ভালো। আর বিশেষ করে অনেক মেয়েরা আছে, তাদেরও কিছু পার্সোনাল জিনিসপত্র লাগবে, ওগুলার জন্য একটু খেয়াল করে তাহলেই হবে। এই মুহূর্তে এগুলাই দরকার মূলত। ঠিক আছে।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ।